আজকের এই ডিপ ডাইভে আমরা ইসলামের খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, অজু আর ফরজ গোসল।
ঠিক। এগুলো তো শুধু পরিষ্কার থাকার ব্যাপার না, আমাদের ইবাদতের একদম গোড়ার বিষয়, তাই না?
একদম। তো হাতে থাকা যে সোর্সগুলো আছে সেখান থেকে আমরা এর মূল বিষয়গুলো, মানে ফরজ, সুন্নাহ, এগুলো বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
আসলে ইসলামে পবিত্রতা বা তাহারাকে তো ইমানের অর্ধেকই বলা হয়েছে।
অর্ধেক।
হুম, হ্যাঁ। কোরআন আর হাদিসের আলোকেই আমরা দেখব কিভাবে এগুলো শুধু শারীরিক নয়, মানে আত্মিক প্রস্তুতিরও একটা অংশ হয়ে ওঠে। আল্লাহ নিজেও তো বলেছেন তিনি পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন।
তার মানে আল্লাহর ভালোবাসা পাওয়ারও একটা পথ এটা।
অবশ্যই।
বেশ, তাহলে ইয়ে অজু দিয়েই শুরু করা যাক, যেটা নামাজের আগে একদম অপরিহার্য।
হ্যাঁ হ্যাঁ।
এর ফরজ কাজগুলো কি কি, মানে যেগুলো না করলে অজু হবেই না?
দেখুন, পবিত্র কোরআনে সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে আল্লাহ একদম পরিষ্কার করে চারটা কাজের কথা বলেছেন।
চারটা কাজ, আচ্ছা।
এক নম্বর হল পুরো মুখমণ্ডল ধোয়া, মানে কপাল থেকে থুতনির নিচ পর্যন্ত আর এক কানের লতি থেকে অন্য কানের লতি।
পুরোটা?
হ্যাঁ, পুরোটা। দুই নম্বর, কনুই সহ দুই হাত ধোয়া। কনুই বাদ দিলে কিন্তু হবে না।
কনুই সহ, ঠিক।
তিন নম্বর হল মাথার কিছু অংশ ভেজা হাতে মাসেহ করা, মানে আলতো করে স্পর্শ করা আর কি।
আচ্ছা, মাথার কিছু অংশ। এখানে কি কোনো পরিমাণ নির্দিষ্ট করা আছে?
এটা নিয়ে ফিকারের ইমামদের মধ্যে একটু ভিন্ন মত আছে। ধরুন হানাফি মতে অন্তত এক চতুর্থাংশ, কিন্তু মূল কাজটা হল মাসেহ করা।
আচ্ছা, বুঝলাম। আর চার নম্বর?
চার নম্বর হল গোড়ালি বা টাকনু সহ দুই পা ধোয়া। টাকনু পর্যন্ত যেতেই হবে।
টাকনু সহ। আচ্ছা, এই যে বললেন ধোয়া, এটার মানে কি শুধু ভিজিয়ে নিলেই হবে, নাকি পানি ব্যবহার করার কোনো নিয়ম আছে?
খুব ভালো প্রশ্ন এটা। ধোয়া মানে কিন্তু শুধু ভেজা নয়, মানে অঙ্গটা থেকে কম করে হলেও দুই ফোঁটা পানি গড়িয়ে পড়তে হবে।
ওহ, পানি গড়িয়ে পড়তে হবে।
হ্যাঁ, পানি প্রবাহিত হতে হবে। শুধু হাত বুলিয়ে ভিজিয়ে নিলে ফরজ আদায় হবে না।
আচ্ছা আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ফরজগুলো তো জানা গেল, কিন্তু অজুকে আরও সুন্দরভাবে, মানে সুন্নাহ মেনে কিভাবে করা যায়?
অবশ্যই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতেন সেভাবেই করাই তো উত্তম।
হ্যাঁ, সেটাই।
যেমন ধরুন, শুরুতে মনে মনে নিয়ত করা, তারপর বিসমিল্লাহ বলা, দুই হাত কবজি পর্যন্ত ধোয়া, এরপর তিনবার কুলি করা, নাকে পানি দিয়ে ভালোভাবে নাক সাফ করা, সম্ভব হলে মিসওয়াক ব্যবহার করা।
হুম। মিসওয়াক করাও সুন্নাত।
হ্যাঁ, তারপর প্রত্যেকটা ফরজ অঙ্গ, মানে মুখ, হাত, পা, এগুলো তিনবার করে ধোয়া।
তিনবার করে।
দাড়িতে আর হাত পায়ের আঙুলে খেলাল করা, মানে আঙুল দিয়ে পানি পৌঁছানো।
ও, ভেতরের অংশগুলোতেও।
হ্যাঁ, পুরো মাথা আর কান মাসেহ করা, ধারাবাহিকতা ঠিক রাখা, মানে একটার পর একটা করা, আর ডান দিক থেকে শুরু করা।
বাহ, এর মানে তো শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা না, এর পেছনে কি আরও কোনো গভীর অর্থ আছে?
অবশ্যই আছে, এর আধ্যাত্মিক তাৎপর্য তো অনেক। হাদিসে আছে, অজুর পানি যখন শরীর থেকে ঝরে পড়ে তখন ছোট ছোট গুনাহগুলো নাকি ঝরে যায়।
সত্যি গুনাহ মাফ হয়।
হ্যাঁ, ভাবুন তো, প্রতিবার অজুর মাধ্যমে পাপমুক্তির একটা সুযোগ, আবার কিয়ামতের দিন এই অজুর অঙ্গগুলো নাকি উজ্জ্বল হয়ে আলো দেবে।
দারুণ ব্যাপার তো।
এটা শয়তানের কুমন্ত্রণা থেকেও বাঁচায়, মনটা শান্ত থাকে।
সুবহানাল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, এবার একটু ফরজ গোসলের দিকে যাই। গোসল কখন ফরজ হয়, মানে বাধ্যতামূলক হয়ে যায়?
হুম ফরজ গোসলের কারণগুলো খুব নির্দিষ্ট। সাধারণত তিনটি প্রধান কারণে গোসল ফরজ হয়।
কি কি সেগুলো?
এক, স্বামী স্ত্রীর মিলনের পর, বীর্যপাত হোক বা না হোক, মিলন হলেই গোসল ফরজ।
আচ্ছা।
দুই, স্বপ্নদোষ বা অন্য কোনো কারণে বীর্যপাত হলে, ঘুম বা জাগরণে, যে কোনো অবস্থায়।
হুম।
আর তিন নম্বর হল মহিলাদের ক্ষেত্রে হায়েজ বা মাসিক এবং নিফাস, মানে সন্তান প্রসবের পরের যে রক্তস্রাব, সেটা বন্ধ হওয়ার পর।
এই তিনটি অবস্থা।
হ্যাঁ, এই অবস্থাগুলোতে পবিত্রতা অর্জনের জন্য গোসল করতেই হবে। এবাদতের জন্য এটা শর্ত।
আচ্ছা, গোসলের ফরজ কয়টি? ওজুর মতো এখানেও কি নির্দিষ্ট কাজ আছে?
আছে, তবে এখানে মাযহাবগুলোর মধ্যে একটু মতপার্থক্য দেখা যায়।
ও, কি রকম?
যেমন হানাফি মাযহাব অনুযায়ী ফরজ হল তিনটি।
তিনটি? আচ্ছা।
এক, ভালোভাবে কুলি করা, মানে মুখের ভেতরে যেন পানি পৌঁছায়।
দুই।
দুই, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো, শুধু ভেজালে হবে না, ভেতরে পানি টানতে হবে।
আর তিন নম্বর?
তিন নম্বর, পুরো শরীর এমনভাবে ধোয়া যেন একটা চুল পরিমাণ জায়গাও শুকনো না থাকে।
চুল পরিমাণও? মানে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে।
একদম, পুরো শরীর ভেজানো নিশ্চিত করতে হবে।
অন্যান্য মাযহাবে কি এর সাথে আরও কিছু যোগ হয়?
হ্যাঁ, যেমন শাফি, মালিকি, হাম্বলি মাযহাব, তারা নিয়ত করাকেও গোসলের ফরজের অন্তর্ভুক্ত করেন।
নিয়ত করাটাকেও ফরজ ধরেন?
হ্যাঁ, আর কুলি করা আর নাকে পানি দেওয়ার যে ফরজ হওয়ার বিষয়টা, সেটার ব্যাপারে হানাফি আর হাম্বলি মাযহাব জোর দেয়, কারণ কোরআনে আল্লাহ বলেছেন পূর্ণাঙ্গ পবিত্রতা অর্জন করতে।
ফাত্তাহারু।
ঠিক। আর মুখ ও নাকের ভেতরের অংশ তো শরীরেরই অংশ, তাই না? তাই এগুলো ধোয়া জরুরি। মূল লক্ষ্য হল সম্পূর্ণ পবিত্রতা।
বুঝলাম। তাহলে গোসল করার সবচেয়ে ভালো বা সুন্নাহ পদ্ধতিটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করতেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিটাই তো আদর্শ।
সেটা হলো মনে মনে পবিত্রতার নিয়ত করে বিসমিল্লাহ বলে শুরু করা।
নিয়ত ও বিসমিল্লাহ।
হ্যাঁ, তারপর দুই হাত কবজি পর্যন্ত ধোয়া। এরপর শরীরের যেখানে নাপাকি লেগে আছে, মানে লজ্জাস্থান বা অন্য কোথাও, সেটা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করা, সাধারণত বাম হাত দিয়ে।
আচ্ছা, তারপর?
তারপর নামাজের অজুর মতো করে অজু করে নেওয়া। তবে পা ধোয়াটা চাইলে একদম শেষেও করা যায়।
অজুর মতো অজু করা, গোসলের অংশ হিসেবে।
হ্যাঁ, এরপর মাথায় পানি ঢালা, তিনবার এমনভাবে ঢালা যেন চুলের গোড়া পর্যন্ত ভিজে যায়।
চুলের গোড়া ভেজানো জরুরি।
খুবই জরুরি। প্রথমে ডান দিকে, তারপর বাম দিকে, তারপর মাথার মাঝখানে। মহিলাদের ক্ষেত্রে চুল বা বেনি খোলার দরকার নেই যদি গোড়া ভিজে যায়।
আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এরপর সারা শরীরে পানি ঢালা, ডান কাঁধ থেকে শুরু করে পুরো ডান পাশ, তারপর বাম কাঁধ থেকে পুরো বাম পাশ। ভালোভাবে ডলে নেওয়া ভালো, যাতে কোনো জায়গা শুকনো না থাকে।
পুরো শরীর ডলে নেওয়া?
হ্যাঁ, নিশ্চিত হওয়ার জন্য। আর সবশেষে যদি অজুর সময় পা না ধুয়ে থাকেন, তাহলে এখন পা দুটো ধুয়ে নেওয়া।
বাহ, বেশ বিস্তারিত পদ্ধতি।
হ্যাঁ, এটাই সুন্নাহ পদ্ধতি।
তাহলে যা বুঝলাম, অজু আর গোসলের ফরজ কাজগুলো হলো একদম মিনিমাম, মানে ইবাদতটা যাতে শুদ্ধ হয় সেজন্য জরুরি।
ঠিক।
আর সুন্নাহ পদ্ধতিগুলো অনুসরণ করলে সেটা আরও পূর্ণাঙ্গ হয়, সুন্দর হয়, আর আল্লাহর কাছে নিশ্চয়ই বেশি পছন্দের হয়।
একদম তাই।
তার মানে এগুলো শুধু শরীর পরিষ্কার করার নিয়ম নয়, বরং একটা আধ্যাত্মিক প্রস্তুতিও বটে।
নিঃসন্দেহে। আচ্ছা, সবশেষে একটা বিষয় কি ভাবনার জন্য রেখে যাওয়া যায়?
অবশ্যই, কি সেটা?
আমরা তো এই নিয়মগুলো জানলাম, মানে বাহ্যিক পবিত্রতার দিকটা, কিন্তু এর সাথে ভেতরের পবিত্রতা, মানে আত্মিক পরিশুদ্ধির যোগটা নিয়ে যদি আমরা একটু ভাবি, মানে শুধু নিয়ম মেনে কাজগুলো না করে যদি আমরা প্রতিটা কাজের সময় খেয়াল রাখি যে এটা আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, এই চেতনাটা, এই নিয়তটা যদি ঠিক থাকে, তাহলে এই সাধারণ কাজগুলো তো অসাধারণ ইবাদাতে পরিণত হতে পারে, তাই না?
হুম, মানে ঠিক বলেছেন।
এটা আমাদের আল্লাহর আরও কাছে নিয়ে যেতে পারে। এই সংযোগটা বাহ্যিক আর আত্মিক পবিত্রতার, এটা নিয়ে ভাবলে হয়তো আমাদের ইবাদাতের গভীরতা আরও বাড়বে।
আসলেই খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। এটা নিয়ে নিশ্চয়ই।